এই যে বন্ধুরা দেখো, মেয়ের আজকে নাচের প্রোগ্রাম আছে, তোমাদের সাথে বলেছিলাম। ও হলো এই রেডি হবে, তোমাদের সাথে আমি শেয়ার করতে আমার মনে নেই, ওদের খাওয়া হয়ে গেছে, এখন রেডি হবে, রেডি হয়ে বেরোবে। এই শহীদ সদন মঞ্চে চলো। আর এদিকে এই যে
And duplicate. And duplicate.
And duplicate.
Lifestyle with Rupali, good morning. ফ্রিজের ভেতর থেকে তোমাদের গুড মর্নিং জানালাম। এখন বাজে হলো কটা বাজে? এখন বাজে সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে কি বলতো, আজকে রোববার। আজকে আমার ভাই বউ আবার আসবে, ভাইয়ের মেয়েরা আসবে। মেয়ের আজকে নাচের প্রোগ্রাম আছে। মেয়ে নাচ শেখে, তোমরা জানো, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তা মেয়ের নাচের প্রোগ্রাম দেখতে আসবে। আজকে রান্না হবে কি বলতো, আজকে রান্না হবে, এখানে আছে মাংস, কালকে এনেছিলাম, এনে ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিকেন, চিকেন রান্না হবে। আর রান্না হবে এখানে এখন বার করলাম এটা কি মাছ কি জানি, পার্শে তো, পার্শে মাছ তো করার কথা, দেখি দেখে নি বন্ধুরা, দাঁড়াও, মনে হচ্ছে পার্শেই বের করেছি মনে হচ্ছে। তা পার্শে মাছ হবে আর চিকেন হবে। হুম, পার্শেই বের করেছি, হ্যাঁ এটা পার্শে, পার্শে আর চিকেন হবে। পার্শে মাছ করার জন্য আমি এখানে ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আর চিকেনের হলো পেঁয়াজ কুচি নিয়েছি, আলু নিয়েছি, আর এটার মধ্যে আমি মশলা করব, তাই সব গুছিয়ে নিয়েছি। আদা, রসুন, তারপরে পেঁয়াজ, আর এখানে বসিয়ে দিয়েছি শসা শুক্তো। দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে, আর কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো বন্ধুরা, আমার সঙ্গে যেভাবে আছো, আমার চ্যানেলে যেভাবে আছো সেভাবে আমার সাথে সে থেকো। রাখছি, আবার পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানে হয়েছে চিকেনের ঝোল, খুব পাতলা ট্যালটালাও হয়নি আর ঘনও হয়নি, কষাও না। চিকেনের ঝোল, পার্শে মাছ, বেগুন, এই সিম, সরি সরি এই যে ঝিঙে, ভুল হয়ে গেছিলো, ঝিঙে আর আলু দিয়ে, এই যে এই দেখো ঝিঙে আর আলু দিয়ে। আর এখানে আছে শশার তরকারি। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত করে নিয়েছি। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, এই মেয়েকে এই স্যালাডটা এখন দেবো। আর এগুলো আমরা পরে কাটবো। আর এখানে কতিলা ভিজানো হয়ে গেছে, ভাই বউ আসলে ভাই আসলে দেবো। এই যে মিষ্টি ভিজানো। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের তরকারি চানা মশলা দিয়ে করেছি, আর মুড়ি দেবো। আর এখানে ফল আছে, এখন ফল কাটবো, প্রসাদগুলো এখানে রয়েছে। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে অনেকগুলো জামা কাপড় আছে, আয়রন করতে দেবো। আমার কাপড় দুটো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় প্যাকেটটার মধ্যে ভরি, ভরে এটাকে লন্ড্রিতে পাঠাতে হবে। অনেকগুলো জামা কাপড় জমে গেছে, ছয়খানা প্যান্ট, বাবা ছয়খানা প্যান্ট। আর এখানে আছে তিনটে জামা, অনেক হয়ে গেছে একসঙ্গে, অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে আয়রনের। ছয়টা প্যান্ট, তিনটে জামা, আর এদিকে আবার আমার দুটো কাপড়। এগুলো হলো মার দিয়েছি, এটা শুধু আয়রন করতে হবে, এটা যাবে নিচে। এই যে বন্ধুরা দেখো, মেয়ের আজকে নাচের প্রোগ্রাম আছে, তোমাদের সাথে বলেছিলাম। ও হলো এই রেডি হবে ওখানে গিয়ে, এখানে শুধু চুলটা বেঁধে নিয়েছে, আর ওখানে গিয়ে রেডি হবে। আর তোমাদের সাথে শেয়ার করব, ভাইয়ের মেয়ে বউরা এখনও আসেনি, আসলে তোমাদের সাথে শেয়ার করব। ওইদিকে পায়ে আলতা পরে নিয়েছে, আর হাতে হলো ওইদিকে হাতে একটু দেখা, এই দেখো হাতে মেহেন্দি লাগিয়ে নিয়েছে দুই হাতে। আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। নাচ আছে, তারপরে গীতি নাটক আছে। এখন বাজে সাড়ে তিনটে, আমরা রেডি হব মেয়ের ওখানে যাওয়ার জন্য। আর ভাইয়ের মেয়ে, ভাইয়ের বউরা সবাই চলে এসছে।
চলে এসেছি গাইস।
তোমাদের সাথে আমি শেয়ার করতে আমার মনে নেই, ওদের খাওয়া হয়ে গেছে, এখন রেডি হবে, রেডি হয়ে বেরোবে। ওরা একটু আগে এসছে অবশ্য।
তোমাদের লুকটা গাইস পরে তোমরা দেখ।
আর হলো এই যে মামুনি আর ভাই ওই ঘরে রেস্ট নিচ্ছে। যাই চলো আমরা রেডি হয়ে নি, রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে বন্ধুরা, এখানে সবাই এখন সাজুগুজু হচ্ছে। এই দেখো ভাই আবার তোমাদের হাই করে দিল, হ্যালো হাই করে দিল ভাই। আর মনারা সাজুগুজু হয়ে গেছে, এবার আমাদের ভাই বউ একটু ঠোঁটে একটু লুবুটুক লাগাচ্ছে, হলে আমরা বেরিয়ে যাবো।
গাইস আমরা এখন টোটোতে উঠে গেছি, এই যেখানে পি, এখানে মা, সামনে দিদি আর বাবা রয়েছে। আর ও বাবাকে দেখানো গেছে, দেখানো গেছে।
বাবাকে তো দেখালি না, এইভাবে দেখ।
আর বরফি তোমার বরফি বাইরের ওখান দিয়ে উঠবে। তো ঠিক আছে, চলো তোমার সাথে পরে কথা হবে ওখানে গিয়ে।
চলে এসেছি এই শহীদ সদন মঞ্চে, চলো।
প্রজাপতি পার্ট টু বেরোতে হবে।
আর এদিকে এই যে আসি, সাবধানে যেও।
প্রজাপতি টু বেরোতে।
এদিকে আমরা চলে এসেছি সেই মঞ্চে, মেয়ে আছে ভেতরে, চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। বন্ধুরা, এর পরের প্রোগ্রামটা শেষ দেখার জন্য তোমরা পরের ভিডিওতে চোখ রেখো। আজকের মতন টাটা রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।